আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাটে ভরপুর বাজার, কিন্তু এখন না, একটু পরে হবে। আসলে শীতের দিন, পেঁয়াজ লাগানো প্রায় শেষ, টাকার চাহিদা কমে গেছে কৃষক ভাইদের, যার জন্য পাট এখন একটু আস্তে আস্তে নিয়ে আসছে শেষের দিকে। এই মানে যখন বেলাটা একটু বাড়ে আস্তে আস্তে বাড়ে। এখন যদিও ওইভাবে পাট নাই, অল্প কিছু পাট আসছে কয়েক ভ্যান, তবে হ্যাঁ পাটের আমদানি কিন্তু অনেক বাড়ছে এবং পাটের দামটা কিন্তু বাড়তির দিকে। মাঝখানে একচল্লিশশো টাকা হয়েছিল, আবার একটু এখন চার হাজার টাকায় ঘরে নেমে গেছে। তবে একচল্লিশশো টাকার উপরে আমরা যেরকম শুনছি পজিটিভ সাইন পাইছে সবাই, তাতে পাটের দামটা কিন্তু বাড়বে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজার। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দশটা এগারোটা পর্যন্ত মিলে থাকে। আসেন আমরা একটু দেখি পাটের কি অবস্থা এদিকে। ভাই ভালো আছেন? এদিকে আমার এক ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে। পাট টাকার আপনারই? দাম হয়েছে কত?
কইছে আটত্রিশশো।
আটত্রিশশো টাকা বলছে। বাইরে পাটটা একটু মাজলা কোয়ালিটির পাট, এই জন্য আটত্রিশশো টাকা দাম হয়েছে। ভালো হলে দাম আরো বেশি ভালো হইতো ইনশাল্লাহ, আমরাও সেরকম জানি। এদিকে এই পাটটা কার? ও বিক্রি করে ফেলছেন, এই পাটটা বিক্রি হয়ে গেছে। এই তবে এই পাটটা একটু ভালো মনে হচ্ছে, কিন্তু আবার এদিকে আশটা এইদিকে সমস্যা আছে, এই জন্য এইগুলা খুব একটা ভালো না, এগুলো একটু সমস্যা আছে। মালিক ভাই, এটা কত দেখি দিচ্ছেন? উনচল্লিশশো টাকা। এই পাটটা উনচল্লিশশো টাকা গেছে। এই বলতেছিলাম যে ও আপনার দেয় না এখন উনচল্লিশশো টাকা। আচ্ছা, উনচল্লিশশো টাকা দেয় নাই, সে বলছে উনচল্লিশশো। তবে এই পাটটা আসলে উনচল্লিশশো টাকার বেশি খুব একটা হওয়ার কথা না, কারণ আসে একটু সমস্যা আছে। তবে হঠাৎ করে কিন্তু দেখেন পাট আবার আসা শুরু হয়ে গেছে। বলতেছিলাম যে এটা পাট একটু বেলা করে আসে আর দামটা কিন্তু বাড়তির দিকে। প্রিয় দর্শক, এদিকে একজন এক বোঝা পাট নিয়ে আসছে, দেখি কত বিক্রি হয়। দামাদামি চলতেছে কৃষক ভাইদের সাথে ব্যবসায়ীদের ভাইদের মাঝে। আটত্রিশশো টাকা দাম হয়েছে নাকি? কত বলছে?
উনি আটত্রিশশো বলছে।
আটত্রিশশো বলছে। আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা সর্বশেষ সর্বশেষ ভাই বলে দিল আটত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই এখনো কৃষক ভাই দিল না, মাথায় নিয়ে চলে গেল। আমরা দেখি আর একটু আজকে কথা বলি ভাইয়ের সাথে, একটু আসেন ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে দেখি। ভাই একটু ঘুরি, রোদ তো নাহলে মুখটা কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আজকে কিরকম কিনতেছেন?
আজকে আটশো থেকে নয়শো, নয়শো চলছে বাজার, সর্বোচ্চ নয়শো।
সর্বোচ্চ নয়শো। চার হাজার পাট কিনেন নাই, সিট ছাড় আছে, তার মানে বলা যায় যে মাথা সর্বোচ্চ মাথাটা চার হাজার টাকা আছে।
চার হাজার সিট ছাড় আছে আর কি, চার হাজার টাকা সর্বোচ্চ।
তবে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা বেশি, উনচল্লিশশো থেকে আটত্রিশশো টাকা বেশি।
হ্যাঁ, উনচল্লিশ আট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাটের দামটা মনে হইতেছে একটু বাড়তেছে, সামনে বাড়ার আর একটু সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে না?
সামনে সামনে বাড়ার সমান আছে। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা সেটাই বলতেছিলাম, আমরা চারদিকে যে একটু খবর শুনছি তাতে কিন্তু পাটের দাম বাড়ার সম্ভাবনা আছে। আপনাদের হাতে যাদের পাট আছে তারা কিন্তু এই বাড়তিতে বিক্রি করে দিতে পারে, কারণ সবাইকে একটা মার্জিন রেখে একটা নির্দিষ্ট পর্যায়ে বিক্রি করলেই ভালো হয়। তাহলে সব পক্ষের জন্য, ব্যবসায়ীদের জন্য ভালো, কৃষকদের জন্য ভালো, বা যারা আমাদের মিল মিল তাদের জন্য ভালো। এদিকে আরেকটা পাট নিয়ে আসছে অটোতে করে। ভাই ভাই দাম হয়েছে নাকি পাটের?
ও দাম হয় নাই, কথা হয় নাই, বাইরে পাটটা এখনো দাম হয় নাই, সে দেখাবে কত কত দাম হয়। ভাই দামাদামি করতেছে, এখনো দাম বেচা কেনা শেষ হয় নাই, ভাই দেখানোর জন্য দাঁড়ায় আছে। এইখানে একটা পাট আনলোড হইতেছে, এখন কত বেচা কেনা হইলো মনে হয় বলতেছিল আটত্রিশশো টাকা হয়তো সেই পাটটাই। একবার পাট আছে হাসান ভাইয়ের ঘরে, তবে পাটটা ওই পাটটা এভারেজ আটত্রিশ উনচল্লিশশো টাকা যাবে। আমরা দেখি একটু মালিক ভাইয়ের সাথে কথা বলি। আসেন প্রিয় দর্শক, মালিক ভাইয়ের সাথে কথা বলে দেখি, সে তো পাট কিনে সবসময় একটু দাম বেশি দিয়েই কেনে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দা এখানে একটা ওজন ওজন দিতেছে পাটের, ওজন দেওয়া হইলে পরে আমরা মালিক ভাইয়ের সাথে কথা বলতে পারি। মালিক ভাই একটু ব্যস্ত আছে। প্রিয় দর্শক, এদিকে এক ভ্যান পাট আসছে, মাত্রই আসছে। ভাই মাত্রই তো আসলেন নাকি? মালিক ভাই ঘরে দিবেন না হাসান ভাই ঘরে? কোন ঘরে দিবেন? ও কাকির পাট কোন ঘরে পাট দিবেন? ও এখনো আনেন নাই না? এ সে এখনো জানে না কার ঘরে দিবে, তো দামাদামি করে বিক্রি করবে এটা। তবে একটু ভালো মনে হচ্ছে পাটটা, দেখা যাক কত বলে। কত উনচল্লিশ হলে নেওয়া যায় না? উনচল্লিশশো টাকায় বলছে, আমি সেটাই বলতেছিলাম, উনচল্লিশশো টাকায় বলছে। ভাই ভালো আছেন? এদিকে হঠাৎ করে দেখেন পাট কিন্তু আমদানি শুরু হয়ে গেছে, দেখেন প্রচুর পাট আসতেছে, আমদানি অনেক আমদানি। আমরা বলতেছিলাম যে এটা দেখতে দেখতে দেখেন আমদানি শুরু হয়ে গেছে। দেখি অটোর পাটটা কত দাম হইলো, বেচা কেনা হয়েছে কিনা? ভাই বিক্রি হয়ে গেছে এটা?
কথার ভিতরে চলতেছে আর কি।
কত
এ না, দাম দর কয় নাই ভাই।
দাম দর কয় নাই?
না না,
কত আটত্রিশশো নাকি?
এনে কত কি?
আর একটু বেশি দেবেন? বেশি বলতে উনচল্লিশশো টাকার মাথা আছে, উনচল্লিশের উপরে তার দিবেন না। এদিকে ভাই পাটটা কি আপনার শেষ হয়ে দামাদামি হয়ে গেছে?
এই যে আসতেছে দামাদামি হইল
দামাদামি হয় নাই এখনো?
ওর ভিতরে আর কি, মানে
যেটুকু সেটুকু বলেন একটু মানুষকে শোনায়, মানুষ জানুক অন্তত।
উনচল্লিশ।
উনচল্লিশশো, হ্যাঁ ভাই পাটটা উনচল্লিশশো টাকা এই বেচে কেনা হয়ে গেছে, এখন আনলোড করে দিবে। তবে আমদানি কিন্তু বেশ ভালোই আসতেছে, শুধু পাট আসতেছে, একটা পর একটা পাট আসতেছে, দেখেন আসা যাওয়ার উপরে আছে। এই হলো পাটের অবস্থা। মালিক ভাইকে আমরা আজকে পাইতেছি না, এত পাট আসতেছে যে কেন নিয়ে এত ব্যস্ত, কথা বলার সময় সে পাচ্ছে না। প্রিয় দর্শক দেখেন অনেক পাট আসছে, কিন্তু এই মুহূর্তের মধ্যে অনেক পাট চলে আসছে, আরো পাট আসবে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। এই হলো পাটের সর্বশেষ খবর। আজকে সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে। আমরা মালিক ভাই একটু ফ্রি হলে কথা বলবো। এই না না ফ্রি হয়েছে একটু। আজকে সর্বোচ্চ কিরকম কিনছেন?
সর্বোচ্চ দাম দিছি চার হাজার।
চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, নিচে মানে আটত্রিশশো চার হাজার।
আর নিচের দিকে আটত্রিশ থেকে চার হাজার টাকা। প্রিয় দর্শক, এই বাজারে ভালো পাটটাই মালিক ভাইরা কিনে থাকে, খারাপ পাট কিনে না। আটত্রিশশো থেকে চার হাজারের মধ্যে পাট কিনতেছে, আর নিম্নমানের পাট নাই। এই হলো পাটের সর্বশেষ অবস্থা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।